দে না না না।
তো আজকে আমার ভাই ভিডিও করবে, আপনারা দেখতে থাকুন আমার ভাই কিরকম ভিডিও করে, আপনাদেরকে আজকে ভিডিও করে দেওয়া বেশি। তো শুরু করো।
আর লালটা হলো আমার সাইকেল, আর কালারটা হলো আব্বু সাইকেল। আব্বু ভাইয়াকে দেখ দিচ্ছে। এটা হলো আমার ভাইয়ার জুতা, আর এটা হলো আমার জুতা। এটা হলো আমার আব্বুর গাড়ি, এখানে এটা আছে। আজকে আমরা প্লে গ্রাউন্ডে যাব খেলতে, আমার ভাইয়া সহ আমিও যাব। দিয়ে হবে। ও তো দেখেন এটা আওয়াজ করছে, ওদিকে এদিকে গাছ আছে, এদিকে আমার ভাইয়া আছে, ওদিকে এটা, আর আর এখানে একটা গাছ আছে, এটা যদি ধরেন আপনাদের আত্মিত হয়ে যাবে। এদিকে অল্প একটু বাতাস, একটু ঠান্ডা লাগছে। আর আমার ভাইয়া মুখে রে দেখে। আজকে আমরা আমার ভাইয়াকে নিয়ে আজকে যাই, আমাকে জুতো দেখাবো ওদের। এটা আজকে আমরা ফুটবল খেলবো। আজকে আমার ভাই শুট দিবে, শুট, অনেক বড় একটা শুট দিবে।
আমার ভাই দুইটা শুট দিয়েছে। আপনাদের কাছে আমার ভাই শুটগুলো কেমন লাগেছে? সে এখন আরেকটা ভিডিও শুট করবে।
ওখানে আমরা হ্যালো, শাশুড়ির সঙ্গে এত খালি আর ইয়া করতো না।
ভিডিও কর।
দাঁড়িয়ে না আমাদের।
এ কান্না করছে, দেখুন এ কান্না করছে।
আমি ও আমাকে প্রতিদিন মারে। না না, আমি বলবো
আজকে এ পর্যন্ত ভিডিও, তো পরবর্তীতে আবার ভিডিও করব। তো আশা করি ভালো থাকেন। Tata, bye bye.